আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আজকে একটা খুশির সংবাদ ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা সবাই জানেন যে মালয়েশিয়া খুলবো খুলবো এই নিয়ে কিন্তু সবাই বসে আছে যে কবে খুলবে। তো মালয়েশিয়া সবাই জানে যে নতুনভাবে কিন্তু আবার নিয়োগ দিয়েছে যে প্লান্টেশন সেক্টরে লোক লাগবে। তো এই নিয়ে কিন্তু অনেক ভাইয়েরা আমাকে আগের ভিডিওতে কমেন্ট করছে। তো আমি আজকে তাদেরকে একটি দারুণ উপহার দেওয়ার জন্য আসছি। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেন পরবর্তী নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনি যদি আমার সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট করে একটা শেয়ার করে দিবেন অন্য একটি ভাই যাতে দেখতে পারে। ভাই, আমরা জানি যে মালয়েশিয়া কিন্তু অনেকে অনেক কথা বলতেছে যে আইনা ফ্যাক্টরিতে দিবে, আইনা কোম্পানিতে দিবে। ভাই, এগুলা কিন্তু কোনো কিছু নাই। এখন বর্তমানে মালয়েশিয়া সরকার এবং বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রী দুজন মিলে যে চুক্তিপত্র হয়েছে, ওইটাতে শুধু প্লান্টেশন সেক্টরে লোক আনবে, ঠিক আছে? প্লান্টেশন সেক্টর বাদে আর নিয়োগকর্তা ব্যতীত অন্য কোনো কোম্পানি কিন্তু কোনো লোক আনতে পারবে না, তাদেরকে এই অনুমতিটা দেওয়া হয় নাই। তো অনেকে দালাল আছে, অনেক অনেক কথা বলবে যে আমি তোমাকে এখানে নিয়ে দেবো, ওইখানে নিয়ে দেবো। ভাই, না জেনে না বুঝে কিন্তু দিবেন না, সরকারি মাধ্যমে আসবেন। এটা সরকারি মাধ্যমে, দুনো দেশের সরকারি মাধ্যমে চুক্তিপত্র হয়েছে। সরকারি ব্যতীত অন্য দালাল পক্ষে কিন্তু আসতে পারবেন না, অযথা টাকা দিবেন, ঠিক আছে? আর এ কথা বলে দেওয়া হয়েছে যে নিয়ম অনুযায়ী নিয়মের বাইরে অতিরিক্ত কোনো টাকা নেওয়া হবে না। অতি অল্প টাকার ভিতরে কিন্তু মালয়েশিয়া আসতে পারবেন, কিন্তু আইসা কিন্তু কোনো অন্য কাজ করতে পারবেন না। এই কথাটা বাস্তব। প্লান্টেশনে আসবেন, প্লান্টেশনে করতে হবে। অনেক মানুষ কিন্তু প্লান্টেশন কি এটা কিন্তু বুঝে না। তো আমি স্পষ্ট আপনাদেরকে বাংলা ভাষায় বুঝাই দিতেছি। প্লান্টেশন সেক্টরটা হচ্ছে আপনার পাম অয়েল বাগান, আসলে পাম অয়েল বাগানে কাজ করতে হবে, ঠিক আছে? তো আমরা ইতিমধ্যে জানি বাংলাদেশের যে একটা সরকারি মাধ্যম আছে, সরকারি মাধ্যমে কিন্তু বোয়েসেলের মাধ্যমে কিন্তু আমাদের একটি ফ্লাইট আসছে মালয়েশিয়াতে। প্রথম ফ্লাইটে কিন্তু লোক ঢুকেছে, ঠিক আছে? তো দ্বিতীয় ফ্লাইটও মোটামুটি ঢুকেছে মনে হয়, এটা আমি শিওর না, কিন্তু প্রথম ফ্লাইট ইউএস বাংলার একটা বিমানে 30 জন কর্মী ঢুকছে মালয়েশিয়ায়। তো আরও লোক ঢুকবে, সবাই অনুমতি পাইছে। কিন্তু এটার কিন্তু একটা সময় নির্ধারিত করে দেওয়া হয়েছে, ওই সময়ের ভিতরে যদি আপনি ঢুকেন তাহলে ঢুকতে পারবেন, ওই সময়ের বাইরে যদি আপনি ঢুকার চেষ্টা করেন আর কিন্তু ঢুকতে পারবেন না। কারণ মালয়েশিয়া সরকার একটা টাইম মেনটেন করে দেয়, ওই টাইমের ভিতরে লোক ঢুকতে হয়। তো আশা করি এই ভিডিওটা দেখে যদি খুশি হয়ে থাকেন তাহলে একটা লাইক কমেন্ট করে অন্য একটি ভাইকে দেখার সুযোগ করে দেন। আর ভাই, এখন কিন্তু এই নিয়মে আনতেছে, ঠিক আছে, অতিরিক্ত কোনো টাকা লাগবে না। আর আপনার যে কোম্পানিগুলোতে লোক আনবে ওই কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানিও লোক আনতে পারবে না। শুধু প্লান্টেশন সেক্টর খোলা হয়েছে, ওই প্লান্টেশন সেক্টরে আসতে হবে আপনার। তো আমি বলবো ভাই, আপনি যদি বাড়িতে লেখাপড়া করে থাকেন, বাবার হোটেলে আজাইরা ঘুরে খাইয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি বুঝে শুনে আসবেন। তো আমার ইউটিউব চ্যানেলে কিন্তু মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলে কিন্তু পাম অয়েলের অনেকগুলো ভিডিও দেওয়া আছে, গিয়ে দেখে আসতে পারেন। দেখে আসলে উপকার আসবে। কেননা ভাই, বাবার টাকা পয়সা নষ্ট করে আসবেন, আসে যদি না পারেন ভাই কোনো কাজ হবে না, তখন কিন্তু এক টাকাও পাবেন না, কারণ সরকারি মাধ্যমে আপনি আসতেছেন, ঠিক আছে?
আর এখন কিন্তু সরকারের মাধ্যমে যে লোক আনা হইতেছে, অতি অল্প খরচে আনা হইতেছে, অতিরিক্ত একটা টাকাও নিবে না। তো আমি আপনাদেরকে কিন্তু পরবর্তী একটা ভিডিওতে আবার অবশ্যই জানিয়ে দেবো। তো এটা কে কে জানতে চান অবশ্যই কমেন্টে জানান যে এটা সময়টা যে বেঁধে দিছে মালয়েশিয়া, মানে কোন সময়ের ভিতরে ঢুকতে হবে আর সময়টা কত তারিখ তার মধ্যে মেয়াদ, কয় মাস আছে, আর এটা নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও দেবো। তো আপনারা অবশ্যই কমেন্ট করেন কার কার ভিডিওটা লাগে, যে কত তারিখের ভিতরে কোন মাসের ভিতরে ঢুকতে হবে, এ নিয়ে একটা ভিডিও দেবো পরবর্তী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।